আসসালামু আলাইকুম। আমরা জানব মুক্তিযুদ্ধের রণকৌশল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন শুরু করি। মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন কারা? East Bengal regiment. মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ কবে কোথায় সংঘটিত হয়? উনিশ মার্চ উনিশশো একাত্তর সালে গাজীপুরে প্রথম প্রতিরোধ গঠিত হয়। এদেশের মানুষ চায় না মাটি চায় উক্তিটি করেছেন জেনারেল টিক্কা খান। বিদেশের মাটিতে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলনকারী প্রথম ব্যক্তি হচ্ছেন এম হোসেন আলী। বিদেশি মিশনে বাংলাদেশের পতাকা উত্তোলনকারী প্রথম ব্যক্তি বা কূটনীতিক হচ্ছে এম হোসেন আলী। সাইমন ড্রিং কে ছিলেন? উনিশশো একাত্তর সালে ঢাকায় কর্মরত ব্রিটিশ সাংবাদিক ছিলেন তিনি। সর্বপ্রথম পাকিস্তানি বর্বরতার কথা বহির্বিশ্বে প্রকাশ করেন ব্রিটিশ দৈনিক পত্রিকা the daily Telegraph এর সাংবাদিক সাইমন ড্রিং। মুক্তিযুদ্ধের সময় কোন বিদেশি মিশনে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়? আঠারো এপ্রিল উনিশশো একাত্তর সালে ভারতের কলকাতায়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে সমগ্র বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা হয়? এগারোটি সেক্টরে ভাগ করা হয় এবং সাব সেক্টর ছিল চৌষট্টিটি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে সমগ্র দেশকে কতটি ব্রিগেড ফোর্সে বিভক্ত করে? তিনটি brigade force, K force, S force, Z force. উল্লেখ্য যে প্রতিটি ফোর্সের প্রধানের ইংরেজি নামের অদ্যাক্ষর দিয়ে ফোর্সের নামকরণ করা হয়, যেমন K force Khalek Mosharraf, S force Shafiullah, Z force Ziaur Rahman. উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে সমগ্র দেশকে কতটি রাজনৈতিক যুদ্ধ অঞ্চলে বিভক্ত করা হয়? চারটি: পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল, উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশ সরকার সমগ্র দেশকে কতটি যুদ্ধ অঞ্চলে বিভক্ত করে? চারটি অঞ্চলে: কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট এবং দক্ষিণ পশ্চিমাঞ্চল। কোন সেক্টরে নিয়মিত কমান্ডার ছিল না? দশ নং সেক্টরে। দশ নং সেক্টর কীভাবে গঠিত হয় হয়েছিল? ফ্রান্সে প্রশিক্ষণরত আটজন বাঙালি নৌ কর্মকর্তা দ্বারা গঠিত হয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টর ব্যতিক্রম ছিল? দশ নং সেক্টর। মুক্তিযুদ্ধের সময় ঢাকা ছিল দুই নং সেক্টরের অধীনে। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর ছিল আট নং সেক্টরের অধীনে। মুক্তিযুদ্ধ চলাকালে সমগ্র বাংলাদেশকে কয়টি ব্রিগেড ফোর্সে ভাগ করা হয়? তিনটি ব্রিগেড ফোর্স। মুক্তিযুদ্ধ চলাকালে সমগ্র বাংলাদেশকে যে ব্রিগেড ফোর্স আকারে ভাগ করা হয়েছিল তার নাম হচ্ছে S force, S force, K force, Z force. মুক্তিবাহিনী কখন গঠন করা হয়? উনিশশো একাত্তর সালে এগারোই জুলাই মুক্তিবাহিনী গঠন করা হয়। মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন general Mohammad Ataul Gani Osmani, M A G Osmani. মুক্তি বাহিনীকে কয়টি ব্রিগেড ফোর্স আকারে ভাগ করা হয়? তিনটি। মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের প্রিয় স্লোগান ছিল মুজিব বাহিনী কোথায় গঠিত হয়? ভারতের উত্তরাখণ্ডের রাজ্যের দেহরাদূনে। মুজিব বাহিনীকে কোথায় প্রশিক্ষণ দেওয়া হয়? মেজর উবানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ভারতের উত্তরাখণ্ডের রাজ্যের।